সবারই বিয়া হয়, আমার বিয়া হয় না, আমার বয়স পার হয়ে গেল গা।
ও ভাই, তোমার বয়স কত?
আমার বয়স জিগার লাগবো না, আমার বিয়া দিলে বয়স হয়ে যাবো গা, বুঝো নাই?
তোমার কি মুসলমানি হয়েছে নাকি? তুমি যেরকম পাকনা পাকনা কথা বলতেছো।
তুমি আইসা দেখা যাও।
কোনো মেয়ে মানুষের সাথে কি এভাবে কথা বলে নাকি?
তুমি নিজেরে মাইয়া কইলা কেমনে? তুমি তো বেডি।
তুই কোন দিক দিয়ে দেখলি আমি যে বেডি? আমি তো মেয়ে, আমার তো কোনো বিয়েই হয় নাই, বিয়ের বয়সও হয় নাই।
না হইলে তো ভালোই, আমার লগে হইবা।
কি ও মুরে ভাই?
হাঙ্গা।
আলে কইলোটা কি? হাঙ্গা করবো কে তোরে?
হাঙ্গা না করলে তাহলে বিয়া কর।
তোরে বিয়ের কথা শিখাইলো কেঠা? পাকনা পিচ্চি কোথাকার।
আচ্ছা তুই তোর হাঙ্গা, তোর বিয়া করা লাগবে, তুই আমার হাঙ্গা কর যা।
এই বেয়াদব, উল্টাপাল্টা কথা বলস কেন?
আমি তো সোজাসুজি কথা বলছি আমার মুখ দিয়ে, আমি তো বেঁকা ভাবে কথা বলছি না।
কিন্তু তেরা তেরা কথা তো কইতেছস, এমনি কথা বললে জিন্দেগিতে কোনো মেয়ে বিয়ে করবো না।
আমার আম্মা আম্মা আমার আব্বা আম্মা বিয়ার লেগে এরকম করে পাত্রী করছে, এখন তুই রাজি হলো ক। টা টা টা।
হ্যালো ভাই।
এই তুই কেডা রে হালার পুত?
কি রে ভাই, গাড়ি গিলে যাও রে শালার ভূত এসে জানি তুই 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 বিয়ার কথা কিলে বলো রে, একটা সুন্দর একটা মাইয়া দেখি আরে ভাই।
তোর চোখে কি পোকা পড়ছে নাকি রে হালার পোহালা? বিডি রে মাইয়া কস, অটিস্টিক অটিজম।
ও দাদা দাদা, ওকে তো হ্যালো, ও বেটি ভাই।
এটা আবার কেডা ভাই? আমার বেড়ি গেছে কে?
ও বাবা রে, তাহলে তুই কি রাখবো? তুই কথা শুনে তো তোকে বেরি বেরি লাগতেছে ভাই, কি ভয়ানক অবস্থা ভাই।
বিডি না তুই ওটা হলো কি, ওটা হলো মহিলা।
তোমরা আমার মহিলাকে লেগে কইতেছ রে ভাই?
আমি বলি তুই একটা মহিলা করতেছি, দেখ মহিলারা কখনো বিয়ের জন্য রাজি হয় না, ঠিক আছে? মহিলারা শুধুমাত্র প্রেম করার জন্য রাজি হয়। তুই কি আমগুলাকে প্রেম করবি ভাই?
আঙ্গুলকে মানে?
আমার সাথে, শুধু আমার সাথে।
হালার কপাল, কি গেম খেলতে আইলাম, পিচ্চি পোলাপাইন আমার বিয়ার অফার দে।
হ্যালো ভাই, ও ফকিনি, হ্যালো।
এই ফকির নিগারে কস তুই।
ও বাবা রে, কি ভয়ানক অবস্থা। হ্যালো হ্যালো, কথা শুনো রে আমার।
হ, তোরে কিন্তু মারুমু, মাথায় রাখিস।
কি রে ভাই, এটা কি মস্কারি করে আমগুলাকে ভাই?
হালার পুত কথা কইস না বেশি, ভাল লাগতেছে না।
এই শালা ফুশালা, তোর বিরক্ত লাগছে আমাকে কি হবো? তুই মেয়েদের কি জন্য I love you বলছিস ভাই?
তোর একবার করলাম না বিডি, এত কথা কস কে? মাথায় রাখিস।
কে শালা ফুশালা, কি মাথায় রাখবো ভাই?
এটা মহিলা।
তা শালা ফুশালা, ও মহিলা, হ্যালো মহিলা।
আই হালার পুত, মহিলা কারে কস? আইসা দেখা যে আমি মেয়ে না বেডি।
আচ্ছা তুই ঠিকানা দেয়, আব্বা আম্মা আইসা দেখা যায়।
কে লেগে রে ভাই? তোর আব্বা আম্মা কে লেগাইবো? তুই আয় দেখা যা।
আমার আব্বা আম্মা পাঠা দিতাছি, তুই যদি প্রস্তাব থাকস তাহলে বিয়া করবো। আহাই
এ ভাই হ্যালো, তুই তো ভালো করে কথা কিছু বলিস না শালা ফুসালা সুজানি, তুই কি বিয়ে করবি ভাই?
তুই যেমনি কথা কই পারস।
শালা ফুসালা আমি তো সুন্দর করে কথা বলতেছি, তোর মতো তো লেবে লেবে কথা বলছি না ভাই।
এই শালার পুত, তুই চুপ থাক, কথা কইস না।
তুই কি আমার মাথা মেজাজ গরম করবি এখন? এ ফকিনি শালা ফুসালা সুজানি, মাথা মেজাজ গরম করবি সবাই কান বলে দিলা করে এলাম শালা ফুসালা সুজানি ভাই।
তোর বললাম না চুপ থাকার জন্য।
তো আমি সব থেকে কি ভাই?
ভাই তোরা একটু চিল্লাচিল্লি করা বন্ধ করবি? আমি তো এদিক দিয়ে মইরা গেছি।
আমি তা আরো আগে মরে গেছি গা, আমার তো কেউ রিভাইভ দেয় না, আমি একটু চিল্লাই না বুরকির মতো।
তুই আমার বরকি কইলি গেলে গা, একবার বেডি কস একবার বরকি কস।
আরে ভাই তোরা চুপ থাকবি, তোকে কথা ভালো লাগতেছে না।
এ ভাই তুই কোথা ভালো লাগছে, তোর লাগে কথা বলছিস কেটা ভাই?
এই তোরা কথা কইতাছস হালার পুত।
তোর লাগে কেটা কথা করছিস শালা? তুই এখানে বলছিস তুই শুধু বলে তুই বিয়ে করে রেখে বসছিস তুই রে, কত ভয়ানক অবস্থা ভাই।
তোর নিষেধ করলাম না আমার কথা মানা, তা কথা কস।
এ শালা ফুসালা সুজানি, মাথার মেজাজটা তুই শ্বাস করে গরম করে যাস কিন্তু দেখিস তুই উল্টা পাল্টা করে বসে থাকবো ভাই।
তুই উল্টা পাল্টা হয়ে বসে থাক।
ও বাবা রে, ও বাবা রে, ও কিসে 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 কিসে
আমাকে রিভাইভ দে, আমার রিভাইভ দে, তাড়াতাড়ি দে।
তুই দিলে আমার কি উপকার হইব ভাই?
তোর কোনো উপকার দরকার নেই, তুই আমার হিন্দি ভেড়ে তোর উপকার।
মানে আমি তোকে হিল দিলে এটাই উপকার?
হ্যাঁ তোর হইব আমার হইব উপকার।
কার উপকার হইব ভাই? আরে বাইরে মাথার মেজাজটা যে গরম হচ্ছে কিরে ভাই, কিরে? ও কোথা যা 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 যা, ও যে ও ও ও ও ও কই যায় এদি কই যায়? হ্যাঁ ওই ওই ওই, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
এই শালা বেমাস খা,
বেমা কি ভাই?
তুই বুঝবি না, তুই আগে দুধ খাই বড়।
কি দুধ খাবার হইছো? কিসের দুধ খেতাম ভাই?
হ্যাঁ ভাই তুই বেড়ার দুধ খা, বেড়া।
শালা ফুসালা আসলে জানি আমাকে দেখে বেড়ে নাই ভাই।
তাহলে ভাই তোর দুধ তুই খা।
মাথার মেজাজটা এবার গরম হয়ে যাচ্ছে না ভাই।
হালার পর চুপ থাক, চুপ থাক করছিস না, বুটির মতো খালি বেড়া।
তুই চুপ টাকা কথা বলো যে ওগো, এই হ্যালো মহিলা, হ্যালো মহিলা,
আরে হালার পুত, আমার আবার মহিলা ডাকতেছে। আমার তো এখনো বিয়াই হয় নাই, বুঝলাম না আমার এত বেডি ডাকতেছে কেন?
এই তুই মহিলা না কি? তুই হোয়াটসঅ্যাপে আমার ছবি, মানে তোর একটা ছবি দে তো দেখি তুই কিরকম।
তোরে কইলাম না আমার বাড়িতে এসে দেখা যা।
আমার বাপ মা পাঠাই দিছি, তুই সুন্দর রেডি হয়ে থাকতো দেখি, তোর যদি ভালো লাগে উঠাই নিয়ে আসবে।
খাইছে যে কি ভয়ানক অবস্থা ভাই।
ওরে ভাই সাব, আমি আজ পর্যন্ত এরকম বালপাকনা পোলাপাইন কখনো দেখি নাই।
তুমি কি পাকনা পিলা পান দেখছো জীবনে?
আমি অনেক কিছু পাকছি এরকম পোলাপাইন দেখছি, কিন্তু তোর মতো দেখি নাই।
রাগ কইরো না বেবি।
এই হালার তোর বেবি কেঠা এদিকে?
ঝগড়া করিস না, ঝগড়া করিস না, দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, আমাকে একটু বলতে দে। এই শালার শালা আসু জানি, ফকিনি আসু জানি, তোর বাপ মা, তোর বয়স কত হয়েছে, তোর বাপ মা তোর বিয়ে লেগেছে যে, আমি তো এখন বিয়ের কথা কই না ভাই।
তুই ভালো মতো তো কথাই কয়ে পারিস না, তুই আবার বিয়া করবি কেমনে? হালার হালা।
কত বড় অপমান করে ওই মহিলা, হাতে কি কিছু বলছো?
এই শালার তুই আবার আমার মহিলা ডাকুস কে লেগা?
কত হাতে তোকে মহিলা বলছি না, হাতে হাতে তোকে মহিলা বলছি না ভাই।
তা আমি কি মহিলা নাকি?
তাহলে তুই কি?
আমি মেয়ে, আমার তো এখনো বিয়েই হয় নাই।
তুই তো বিয়ে না হলে তুই মহিলা হলি কেমনে ভাই?
ওই কইতেছে, এই পাল পাকনা পোলা পেন কইতাছে, ওর কথায় কি আমি মহিলা হয়ে যাবো গা? আমার বাসার ঠিকানা দিতেছি, সবাই এই সাথে দেখা যাও যে আমি মেয়ে।
ও তাহলে আমি আমার আব্বা আম্মা ভাড়া দিচ্ছি, ঠিক আছে?
তোর বাপ মা আবার কে লেগা পাঠাইবার যাবি?
না ওই যে মানে আমি তো যাতে লজ্জা লাগে, আমার বাপ মা যদি তোকে পছন্দ হয় তাহলে তো ওখানে উঠায় নিয়ে আসবো তোকে, ঠিক আছে?
আয় রে কপাল, আবার এটা কি উঠায় লয়ে এলি, এটা কি কথা কইতেছে?
উঠায় নিয়ে এসে বলছে তোকে পছন্দ হয়েছে, আমগো করে তো কামে বেরিয়ে না, কামে বেরিয়ে আনছে ভাই।
তা আমি কি কামের বেটির লেগা হইতে যাবো নাকি? আর আমার বাসা তাইতে কইছি মাইয়া যে আমি, এটা দেখানোর লেগা যে আমার বিয়ে হয় না, আমি মাইয়া।
ও তো মাইয়া হলে বিয়ে হতো না?
আলা তার ছিড়া কত রকমের কথা কয়।
ও ভাই ওটা তার সিরে কথা কইছে ভাই, ওটা তোর তার সিরে কইছে ভাই, তোর তার সিরে কইছে ভাই।
হালার পর তোর কাছে আমার কই নাই তো।
তোরেও কইছি তার ছিড়া।
শালি তুই আমার তার ছেড়ে করলি কে? তুই শালি মানে তুই তার ছেড়ে।
এই তোরা কিন্তু আমার অতিরিক্ত অপমান করতেছিস, আমার রিভাইভ দে এত কথা না বইলা।
আমি তো অতিরিক্ত ভালোবাসা দিতে চাই, তুমি তো নিতে চাও না, এটাই বাস্তব।
তাই শালার ভূতেরা, তোরা আমার কথাটা বুঝ ভাই। এটা মহিলা না বেরি না মাইয়া কিছু বুঝাচ্ছি না, এত অতিরিক্ত ভালোবাসা।
কি কইতাছে না কইতাছে দুইটাই আমার মাথার উপর দিয়ে যাইতাছে।
আচ্ছা ভাই, একটু একটু কি যেন কয়, এই জন্য নিচে হতো, নিচে একটু কথা তাহলে মাথার ভিতরে যাবো।